আমরা নাকি নাটক করছি, আমরা অভিনয় করছি, অন্য দেশের থেকে ত্রাণ পাওয়ার জন্য। আমরা তাদেরকে বলতে চাই একটা কথা, বাংলাদেশ কিন্তু পড়ে যায়নি, বাংলাদেশ কিন্তু একেবারে গরিব নয়, তাই না? বাংলাদেশ খুবই শক্তিশালী একটা দেশ। বাংলাদেশ চাইলে একাই কিন্তু এই দেশটাকে অনেক উন্নত করতে পারে। শুধুমাত্র আমাদের কিছু খারাপ মানুষজন আছে, আমাদের যে বড় যারা আছে, সিনিয়র যারা আছে, তারা একমাত্র তারা বলতেছে এটা প্রাকৃতিক কোনো বন্যা না, কিংবা এটা কোনো সাধারণ বন্যা না, এটা হচ্ছে একটা রাজনৈতিক বন্যা, এটা হচ্ছে একটা ষড়যন্ত্র। ওরা ষড়যন্ত্র করে আমাদেরকে পানিতে ভাসায় দিতেছে। আর আমি বলবো যে যে বাঁধটা খোলা হয়েছে সেই বাঁধটা কিন্তু সম্পূর্ণ অবৈধ, এটা কোনো বৈধ বাঁধ না। ফারাক্কা বাঁধ সেটা খুলে দেওয়া হোক, সেটা একটা বৈধ বাঁধ, সে তার ভিতরে আমরা কোনো প্রতিবাদ জানাবো না। কিন্তু অন্য যেসব বাঁধ আছে, ডুম্বুর বাঁধ এবং অন্য যেসব বাঁধ, সেগুলো কিন্তু সম্পূর্ণ অবৈধ। আমাদের দাবি হচ্ছে উজানে কেন বাদ দেওয়া হবে। এই যে আমি বলবো সবাইকে, সবার উদ্দেশ্যে আমার একটা কথা, যখন এই সব কিছু ঠিক হয়ে যাবে তখন সবাই এই কথাটা সবাই যেন তুলে যে উজানে কেন বাদ দেওয়া হবে। এটা আন্তর্জাতিক আদালতে আমি তুলতে চাই যে উজানে কেন বাদ দেবে, এই বাঁধগুলো কিন্তু অবৈধ। যখন আমরা আমাদের পানির প্রয়োজন হয়, খরা যায়, যখন গ্রীষ্মকাল, তখন কিন্তু এই বাঁধগুলো ছাড়া হয় না, তাদেরকে হাজারো বলে তারা এই বাঁধগুলো ছাড়ে না। কিন্তু যখন এই যে আমাদের যখন প্রাকৃতিক মানে প্রকৃত কেউ প্রকৃতগতভাবে যখন আমাদের বৃষ্টি হয়, পানি যখন বেড়ে যায়, তখন কিন্তু তারা খুব সহজেই বাঁধটা খুলে দেয়, যাতে আমাদের দেশের বেশিরভাগ অঞ্চলগুলো পানিতে ভরে যায়। এই যে আমি একটা সেদিন আমি ফেসবুকে একটা নিউজ ফিডে আমার একটা পোস্ট আসলো, সেখানে আমি দেখেছি প্রত্যেক বছরই কোনো না কোনো মাসে বন্যা হয়, একবার হলেও হয়, দুইবার হলেও হয়, প্রত্যেক বছর। আর এই বন্যাটা শুধুমাত্রই হয় বাঁধ খোলার জন্য প্রতিটা বছর। আর এই বছর যে বন্যাটা হচ্ছে সেটা একটু মাত্রা অতিরিক্ত, সেটা আমরা কখনো আশাও করতে পারি ভারতের তরফ থেকে। আর আমরা দেখেছি যখন আমাদের পূর্ববর্তী যে সরকার ছিল, তারা তিনি থাকতে খুবই ভারতকে সমাদর করা হতো, প্রত্যেক বছর ইলিশ পাঠানো হতো, দেন কি বলে আম পাঠানো হতো, অনেক ভালোভাবে তাদেরকে একটা হসপিটালিটি করা হতো। কিন্তু এখন তারা এই যে এত কিছুর পরিবর্তে তারা কি করতেছে আমাদের জন্য, কিছুই করতেছে না, বরং বাঁধটা খুলে দিল, আমাদেরকে ভাসায় দিল। এখন বলছে যে আমরা নাকি নাটক করছি, আমরা অভিনয় করছি, অন্য দেশের থেকে ত্রাণ পাওয়ার জন্য। আমরা তাদেরকে বলতে চাই একটা কথা, বাংলাদেশ কিন্তু পড়ে যায়নি, বাংলাদেশ কিন্তু একেবারে গরিব নয়, তাই না? বাংলাদেশ খুবই শক্তিশালী একটা দেশ। বাংলাদেশ চাইলে একাই কিন্তু এই দেশটাকে অনেক উন্নত করতে পারে। শুধুমাত্র আমাদের কিছু খারাপ মানুষজন আছে, কি বলে এটা, প্রশাসনিকভাবে তারা টাকা হচ্ছে অবৈধভাবে মেরে নেয়, তারা হচ্ছে তাদের কালো পয়সার কোনো অভাব নেই, কিন্তু এই পয়সাগুলো যদি সঠিকভাবে আয় করা হতো, উপার্জন করা হতো, সবাই সমভাবে সমানভাবে বন্টন হতো সবার মধ্যেই। তো সেইভাবে বলতে গেলে বাংলাদেশ কিন্তু গরিব গরিব দেশ নয় যে বাংলাদেশ অন্য দেশে থেকে ত্রাণ পাওয়ার জন্য একটা অভিনয় করে। বাংলাদেশ এখানে কোনো অভিনয় করতেছে না। এই যে টিএসসি এলাকায় আসলে দেখা যায় বাংলাদেশে এখন কি পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য সবাই এখন সবাই এখন টিএসসিতে, সবার চোখ এখন টিএসসিতে, কিভাবে তাদেরকে সাহায্য করা যায়, কিভাবে কতটুকু মানে যা যতটুকু সামর্থ্য তা তাই দিতেছে বাংলাদেশ। আমি তাদেরকে বলবো, এই যে কথাগুলো বলে ইন্ডিয়ান যে পেজগুলো, ইন্ডিয়ানগুলো স্ট্যাটাসগুলোকে দেখলে খুবই কষ্ট লাগে যে এই এই যে পনেরোটা বছর এত কিছু করলো ভারতের জন্য, আর ভারত আমাদেরকে এই ধরনের কথা বলে। কিছুদিন আগে মমিতার যে কাহিনীটা ঘটলো সেটা আমরা সবাই মোটামুটি জানি, তখন কিন্তু দেখা গেছে বাংলাদেশেও এটা নিয়ে খুবই হরতাল চলছে যে মমিতা জাস্টিসের জন্য, সবাই চাইছে যে মমিতা জাস্টিস পাক বা ইন্ডিয়ার নার্সরা সেফ থাকুক, আমরা সবাই এটা চাইছি, বাংলাদেশের সবাই চাইছে। কিন্তু সেক্ষেত্রে সেখানে বাংলাদেশের এমন একটা অবস্থা, তারা উপহাস করতেছে, এটা কিভাবে পারে আমি বলতে পারি না। আমার এটা দেখলে আমার আমি বলতে পারবো, আমি বুঝতে পারবো, এটা আমার ফিলিংসটা খুবই বাজে এইভাবে এই ব্যাপারে, যে তারা অনেক বাজেভাবে কথা বলে বাংলাদেশকে নিয়ে, বলে ঈদ ঈদ লাগতেছে, বাংলাদেশের এই অবস্থা দেখে অনেক খারাপ, মানে তাদেরকে নাকি অনেক ভালো লাগতেছে, বলতেছে আর একটু পানি দিয়ে দেওয়া যাক, সোজা আঙুলে ঘৃণা উঠলে এভাবেই এমনই করা উচিত, পানি কম ছাড়া হয়েছে, মানে এটি তো কোনো ধরনের কথা না। না, বাংলাদেশ ভারতের জন্য যা করছে, ভারত এই ধরনের কথা বলে কি নিমক হারাম পরিচয় দিতেছে? মানে হ্যাঁ, আমার এটাই মনে হয়। আমি আমি আমার বড়দের কাছ থেকে যা শুনছি, আমি আমার আশেপাশে যে পরিস্থিতি দেখছি, আমার এটাই মনে হবে। কারণ দেখা গেছে গত যে আমার প্রিভিয়াস যে ইয়ার্সগুলো গেছে সেখানে যে বন্যা হয়েছে, হ্যাঁ হয়েছে বন্যা, এই বাঁধগুলোর জন্য হয়েছে, কিন্তু এতটা মারাত্মকভাবে হয় না, এতটা ভয়ঙ্করভাবে হয় নাই। এখন যে বন্যাটা হয়েছে এটা খুবই মারাত্মক, খুবই ভয়ঙ্কর। আর যে মানুষগুলো ছিল তাদেরকে বিন্দু মাত্র সতর্কবাণী দেওয়া হয় নাই। মাঝরাতে হঠাৎ করে যদি ছেড়ে দেওয়া হয়, আমি আমি সবার কাছে প্রশ্ন রাখবো, এটা সবার কাছে কেমন মনে হবে? হুট করে যদি কোনো সতর্কবাণী নেই, কোনো কথা নেই, বার্তা নেই, হুট করে যদি বাঁধ খুলে দেওয়া হয় আর যদি পানি ছেড়ে দেওয়া হয়, এটা আমি মনে করি অবশ্যই এটা রাজনৈতিক কারবার, এখানে রাজনৈতিক একটা উদ্দেশ্য আছে। আর সেটা আমি যদি বলি ছোট মুখে বড় কথা হয়ে যাবে, কিন্তু এটা সত্যি যে আমার যেমন হয় এটা শেখ হাসিনা, আমাদের যে পূর্ববর্তী যে সরকার ছিল ওনারই কোনো হয়তো ষড়যন্ত্র বা কোনো একটা প্ল্যানিং হবে।